Hello friends, welcome to Live Info Update. Do you know where Sunita Williams is now? Let's see. মহাকাশে দীর্ঘ সময় ধরে কি করছেন সুনিতা উইলিয়াম জানলে চমকে যাবেন। স্টারলাইনের প্রযুক্তিগত সমস্যার কারণে উইলিয়াম ও উইলমোরের প্রত্যাবর্তন আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত স্থগিত করা হয়েছে। NASA র মহাকাশচারী সুনিতা উইলিয়াম ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের দায়িত্ব নিচ্ছেন। সম্প্রতি সুনিতা উইলিয়াম একটি ভিডিও প্রেস কনফারেন্সে বলেছেন, পৃথিবীতে ফিরে আসতে তার বিলম্ব হবে এবং তিনি এও বলেছেন, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন হলো একটি সুখের জায়গা। মার্কিন মহাকাশ সংস্থা NASA র মহাকাশচারী সুনিতা উইলিয়াম আনুষ্ঠানিকভাবে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের কমান্ড নিচ্ছেন। এই দ্বিতীয়বারের মতো সুনিতা উইলিয়াম ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের কমান্ড নিচ্ছেন। এর আগে তিনি 2012 সালে একটি মিশনের নেতৃত্ব দিয়েছিলেন। গত জুন মাসে উইলিয়াম ও তার সহকর্মী মহাকাশচারী বুশ উইলমোর মাত্র 8 দিনের একটি মিশনে স্টারলাইনের মহাকাশযান চড়ে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পৌঁছেছিলেন। স্টারলাইনের প্রযুক্তিগত সমস্যার কারণে উইলিয়ামস ও উইলমোরের প্রত্যাবর্তন আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত স্থগিত করা হয়েছে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের কমান্ড উইলিয়ামের হাতে তুলে দিচ্ছেন রুশ মহাকাশচারী ওলেগ কোর্নেস্কো। তিনিও একজন ফেমাস মহাকাশচারী। মহাকাশের টানা 878 দিন কাটিয়ে তিনি বিশ্ব রেকর্ড গড়েছিলেন। তার শীঘ্রই পৃথিবীতে ফিরে আসার কথা রয়েছে। স্টারলাইনের প্রযুক্তিগত সমস্যার কারণে উইলিয়ামস ও উইলমোরের প্রত্যাবর্তন আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত স্থগিত করা হয়েছে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের কমান্ডার হিসেবে এখন উইলিয়ামস বিভিন্ন ধরনের অপারেশন ও গবেষণা তত্ত্বাবধান করবেন। সম্প্রতি একটি ভিডিও কনফারেন্সে সুনিতা উইলিয়াম তার মতামত শেয়ার করেছেন। তিনি বলেছেন, পৃথিবীতে ফিরতে বিলম্ব হতে পারে এবং পূর্ব অভিজ্ঞতা থাকার জন্য তার মানিয়ে নিতে কোনো অসুবিধা হচ্ছে না। তিনি এও বলেছেন, International space station হলো একটি সুখের জায়গা।
Do it upside down. You can do it sideways. <laughs> So it adds a little.
উইলিয়াম অবশ্য স্বীকার করেছেন যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে থাকাটা একটু চাপের জায়গা হলেও তার মিশনে মনোনিবেশ করতে পেরেছেন। এবং একটি মজার বিষয় হলো, উভয় মহাকাশচারী আমেরিকার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে মহাকাশ থেকে তাদের ভোট দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। এবারের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প ও কমলা হ্যারিসের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে। গত মাসে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন অর্থাৎ ইসরো বলেছেন যে NASA র এই চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়া দেশের গগনযান মিশনের একটি গুরুত্বপূর্ণ দিক হতে চলেছে। ইসরোর প্রধান এস সোমনাথ বলেছেন যে এই পরিস্থিতি গগনযান মিশনের একটি গুরুত্বপূর্ণ দিক। এই বছরের শেষের দিকে এই মিশনের প্রথম পরীক্ষামূলক ফ্লাইট হতে পারে। এমনই আরও কন্টেন্ট পেতে হলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন।